Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিছু কথা বলবো আপনাদের সাথে, আমার মনের কষ্টের কথাগুলো শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভালো না লাগে মনের মতো করে স্কিপ করে চলে যাবেন। তো ভিডিওটা শুরু করছি সকাল থেকে। আজ পহেলা সেপ্টেম্বর, আমার মার মৃত্যুবার্ষিকী, মানে আমার মা যে মারা গিয়েছে দুই বছর হয়েছে। আজকের এই দিনে আমার মা মারা গিয়েছে, দুনিয়া থেকে চলে গিয়েছে। তো আজকে খুব মনে পড়ছে, আজকে না, গত দুই দিন থেকে খুব মনে পড়ছে। যখন এই দিনটা আসে তার আগে থেকে খুব বেশি মনে পড়ে কিভাবে মার মৃত্যু হয়েছে, কিভাবে কি হয়েছে সব কিছু। আমার বাসায় যেহেতু আমার মা মারা গিয়েছে, আমার প্রত্যেকটা জায়গায় আমার মার স্মৃতি শুধু চোখের সামনে ভেসে উঠে। কাজ করতে ইচ্ছা করছিল না, কোনো কাজ হাতে উঠছিল না, তারপরেও কাজগুলো করতে হচ্ছে, যেহেতু ফ্যামিলিতে আরও মানুষ আছে। আমার আপনাদের ভাইয়া একটু অসুস্থ, উনি আছে, আমার ছেলে মেয়ে আছে, ওদের জন্য আমাকে এগুলো করতেই হয়। তো কাটাকাটি করে নিচ্ছি। আমি যেহেতু নিচে বসে কাটাকাটি করতে পারি না, একটু খাটের উপরে বসেই কাটাকাটিগুলো করি। এটা আপনাদের এর আগেও শেয়ার করেছি। যেহেতু এখন আপাতত কাজের মানুষ নেই, জয়েন করবে কালকে থেকে, দুই তারিখ কালকে কথাবার্তা সব ফাইনাল করে দিয়েছি, তো জয়েন করবে। আজকে পর্যন্ত আমাকেই করতে হচ্ছে। তো কাটাকাটি করে কিন্তু ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলি, মনটা একটু হালকা লাগবে, তো সেই জন্য ভিডিওটা করা। তো আসলে কি বলবো, আমার মার মৃত্যুটা অনেক কঠিন ছিল, অনেক যুদ্ধ করেছি, জীবন যুদ্ধ করে তারপরে আমার মা মারা গিয়েছে। আমার মার জরায়ু ক্যান্সার হয়েছিল, সেই শুরু থেকে আমি চিকিৎসা করেছি, মানে আমি বলতে আমার এখানে নিয়ে আসছিলাম, ডক্টর দেখানো থেকে শুরু করে সব কিছু করেছি। আমার অন্যান্য বোনেরা সবাই আসছে, খোঁজখবর নিয়েছে রেগুলার, ওর হাজব্যান্ডরা সবাই সহযোগিতা করেছে, সবাই এসেছে, কিন্তু মেনলি আমার বাসায় ছিল। সেজন্য আমার অনেক বেশি মনে পড়ে, আমার অনেক বেশি স্মৃতি মাকে নিয়ে, মার কোথায় বসেছিল, কোথায় শুয়েছিল, কি খেতে চেয়েছিল, কি খায়নি, সব কিছু আমার খুব বেশি মনে পড়ে, খুব বেশি মিস করি। প্রত্যেকটা জায়গায় বসি আর মার কথা খুব বেশি মনে পড়ে। আর মা অসুস্থ হওয়ার পরে আমি এখনও পর্যন্ত উত্তরা আধুনিক মেডিকেলে আমার মা ছিল, বাইশ দিন ওখানে ভর্তি ছিল, মাকে নিয়েছিলাম। খুব বেশি মনে পড়ে আর ওই জায়গাটা আমি এখনও যেতে পারি না। গেলে শুধু আমার শুধু মনে হয় আমার মা ওখানে দাঁড়িয়ে আছে, ওই সিটে বসে আছে। আমি সেদিন গিয়েছিলাম একটা দরকারে উত্তরা আধুনিকে। ওখানে গিয়ে আমার একদম আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, কেমন জানি লাগতেছিল, মাথা ঘুরতেছিল, শুধু মার কথা মনে হচ্ছিল। প্রত্যেকটা জায়গায় মার স্মৃতি। ওখানে আমি কোথায় টেস্ট করাইতে নিয়ে গিয়েছিলাম, কোথায় ওষুধ কিনতে নিয়ে গিয়েছিলাম, কোথায় অপারেশন থিয়েটারে নিয়ে গিয়েছিলাম, প্রত্যেকটা জায়গায় মার স্মৃতি আমার শুধু চোখে ভাসতেছিল। আমি তাড়াতাড়ি ওখান থেকে, আমার মেয়ের সাথে ছিল, আমার মেয়ে আমাকে ধরে নিয়ে আসছে। আমার মেয়ে বুঝতে পারছিল যে আমার অনেক খারাপ লাগতেছিল। আমার মার কিভাবে মৃত্যু হয়েছে, কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে আমি শেয়ার করব একদিন। আস্তে আস্তে শেয়ার করতে হবে, এটা একটা ভিডিওতে আমি শেষ করতে পারবো না। কয়টা ভিডিও যে শেষ হয়ে যাবে এই আমার মার কথা বলতে বলতে আমি নিজেও জানি না। আমি এগুলো আসলে এভাবে বলি না, আমার খুব মন খারাপ হয় যখন মার কথা মনে হয়। মার জন্য যতটুকু পারি দোয়া করি, আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ তুমি আমার মাকে অনেক কষ্ট দিয়ে নিয়ে গিয়েছো দুনিয়া থেকে, এখন তুমি ভালো রেখো, ওই জগতে যেন, ওই দুনিয়ায় যেন আমার মা ভালো থাকে। সবাই আপনারা দোয়া করবেন আমার মার জন্য। আমার মা অনেক কষ্ট করেছে, যতদিন কষ্ট বলতে লাস্ট কিছুদিন অনেক কষ্ট করেছে, তার আগে আমার আম্মু ভালোই ছিল। চিকিৎসা আর করাতে পারেনি, হার মেনেছে, জীবনের সাথে অনেক যুদ্ধ করেছে, কিন্তু মাকে বাঁচাতে পারেনি। তো যাই হোক, সবাই আমার মার জন্য দোয়া করবেন। আমার মা সেপ্টেম্বরের এক তারিখে মারা গিয়েছে, সেই হিসাবে এই সেপ্টেম্বরের এক তারিখে দুই বছর হলো। তো এগুলো আসলে মনে, আর বাবা মারা গিয়েছে অনেক বছর, চোদ্দো পনেরো বছর হয় মা বাবা মারা গিয়েছে। তখন আমার মেয়ে একদম ছোট, মাত্র স্কুলে পড়ে, তখন আমার বাবা মারা গিয়েছে। বাবা মা মারা যাওয়ার পরে আমি রীতিমতো অসুস্থ হয়ে গিয়েছিলাম, একদম কিছু না খেতে খেতে একদম অসুস্থ হয়েছিলাম, কোনো কাজ করতে পারছিলাম না। প্রায় দুই তিন মাস আমি একদম অসুস্থ ছিলাম। কারণ আমার লাইফে এই প্রথম আমার চোখের সামনে আমার বাবা চলে গেছে। আমার ফ্যামিলি আর যারা যারা আগে গিয়েছে ছোট, তখন ছোট ছিলাম, বুঝি নাই। এখন বড় হওয়ার পরে বাবা, আমার বাবা খুব খুব একটা বেশি বয়স হয় না আমার বাবার, আমার বাবা ষাট বছর বয়সে মারা গিয়েছে। আমার মাও কিন্তু খুব বেশি বয়স না। তো আল্লাহ নিয়ে গেছে, কিছু করার নাই। আমরা আপ্রাণ চেষ্টা করেছি, মাকে ট্রিটমেন্ট করেছি। ক্যান্সার এমন একটা রোগ, এটা আপনারা সবাই জানেন। ক্যান্সার হলে ক্যান্সারের কোনো অ্যান্সার নাই।
তো আমাদের আজহারি হুজুর এই সবসময় এই বাক ইয়াটা বলে, কথাটা বলে যে ক্যান্সারের অ্যান্সার নাই। তো আসলেই ক্যান্সারের অ্যান্সার নাই। অনেক কিছু করেছি, অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক ডক্টর দেখিয়েছি, অনেক যুদ্ধ করেছি, একটার পর একটা রোগ শুধু ধরাই পড়ছিল, ধরাই পড়ছিল। সব ঘটনা আপনাদের কাছে একদিন একটা একটা করে বলবো। আপনারা যদি শুনতে চান আমাকে কমেন্টসে জানাবেন কে কে শুনতে চান আমার মার এই ক্যান্সারের হওয়ার কাহিনীটা, আমাকে অবশ্যই জানাবেন কমেন্টসে, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো মন খারাপ আসলে অনেক, একটু কথা বললে কিন্তু মনটা ভালো লাগে। তো ভিডিওটা হয়তো আমি এখন দিতে পারবো না, দিতে দিতে আরও কয়েকদিন পরে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এডিটিং করা একদমই ভালো লাগছিল না এগুলো করতে। তরকারিগুলো কেটে নিচ্ছিলাম আর গল্পটা করছিলাম আপনাদের সাথে। খুব খুব বেশি মন খারাপ ছিল আর একটু কান্না করেছি, কেমন জানি লাগতেছিল, মন চাচ্ছিল যে মার সাথে একটু কথা বলি, একটু কল দিই। যখনই বেশি মন খারাপ হয় মনে হয় যে একটু মাকে একটু কল দিই, কিন্তু মনে হয় যে মা তো নাই। তো যাই হোক, আমি আসলে কথা বলতে বলতে আবেগ আপ্লুত হয়ে পড়ছি, আপনারা কিছু মনে করবেন না, সরি। কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটা আমাকে কমেন্টসে জানাবেন। আর ধৈর্য ধরে যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, দেখেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবং আমার মার জন্য বাবার জন্য সবাই দোয়া করবেন। আমিও সব বাবা মাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সব পৃথিবীর সমস্ত বাবা মাকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।